গর্ভাবস্থায় কিছু সাধারণ সতর্কতা অবলম্বন করা প্রয়োজন। গর্ভাবস্থায় প্রথম 3 মাস এবং শেষ 3 মাস বিশেষ যত্ন নেওয়া উচিত। এই সময় কিছু জটিলতা দেখা দিতে পারে, যেমন রক্তপাত, পেট ব্যথা, জ্বর, ফোলাভাব, দুর্গন্ধযুক্ত স্রাব, প্রস্রাবের সমস্যা এবং মারাত্মক মাথা ব্যথা ইত্যাদি। এই ধরনের উপসর্গ দেখা দিলে দ্রুত ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। গর্ভাবস্থায় সতর্কতা ও করণীয়। গর্ভাবস্থায় নিয়মিত ডাক্তারের পরামর্শে চেক আপ করানো উচিত। এতে গর্ভাবস্থার যে কোনো সমস্যা দ্রুত শনাক্ত করা যায়। স্বাস্থ্যকর খাবার গ্রহণ। স্বাস্থ্যকর খাবার গ্রহণ করা, যেমন ফল, সবজি, প্রোটিন ও শস্যজাতীয় খাবার খাওয়া উচিত। পর্যাপ্ত বিশ্রাম। পর্যাপ্ত বিশ্রাম নেওয়া ও অতিরিক্ত পরিশ্রম করা থেকে বিরত থাকতে হবে। মানসিক চাপ কমানো। মানসিক চাপ কমানোর জন্য ধ্যান বা হালকা ব্যায়াম করা যেতে পারে। ভ্রমণ। গর্ভাবস্থায় ভ্রমণ করা নিরাপদ কিনা ডাক্তারের সাথে পরামর্শ করে নিশ্চিত করা উচিত। ঔষধপত্র। কোনো ঔষধ সেবনের আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। গর্ভাবস্থায় যেসব কাজ করা উচিত নয়: ভারী জিনিস তোলা, অতিরিক্ত পরিশ্রম করা, কাঁচা বা আধা সেদ্ধ মাংস বা ডিম খাবেন না, অপাস্তরিত দুধ বা কম জাল করা দুধ খাবেন না, গাড়ির ঝাঁকুনি লাগতে পারে এমন যাত্রা এড়িয়ে চলুন, ফাস্টফুড ও অতিরিক্ত চিনিযুক্ত খাবার এড়িয়ে চলুন, ধুলাবালি বা দূষিত পরিবেশে বেশি সময় কাটানো উচিত নয়। গর্ভবতী মায়ের জন্য কিভাবে নিরাপদে খাবার প্রস্তুত করা যায়? খাওয়ার আগে সাবান দিয়ে হাত ধুতে হবে। ব্যবহারের পর সব পাত্র ভালোভাবে ধুয়ে নিতে হবে। মাংস পুরোপুরি রান্না করতে হবে। শাকসবজি, ফলমূল খুব ভালোভাবে ধুয়ে খেতে হবে। যথাযথ তাপমাত্রায় খাবার সংরক্ষণ করতে হবে। রান্নার পরপরই খাবার খেয়ে নিতে হবে। যেসব লক্ষণ দেখা দিলে দ্রুত ডাক্তারের পরামর্শ নিতে হবে। ১. যোনিপথে রক্তপাত বা তরল বের হওয়া। ২. গুরুতর পেট ব্যথা। ৩. অতিরিক্ত জ্বর হলে। ৪. অতিরিক্ত ফোলাভাব। ৫. দুর্গন্ধযুক্ত যোনিস্রাব। ৬. প্রস্রাবের সময় ব্যথা বা জ্বালাপোড়া। ৭. মারাত্মক এবং অবিরাম মাথা ব্যথা।
৮. রক্তবমি করা। ৯. ভ্রূণের নড়াচড়া কমে যাওয়া। গর্ভাবস্থা একটি বিশেষ সময়, তাই এই সময়ে মায়ের ও গর্ভের শিশুর স্বাস্থ্যের দিকে বিশেষ মনোযোগ দেওয়া উচিত। গর্ভাবস্থায় স্বাস্থ্যকর খাবার গ্রহণ করা এবং চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ভিটামিন ও খনিজ সম্পূরক গ্রহণ করা গুরুত্বপূর্ণ। উল্লেখিত সতর্কতা অবলম্বন করে সুস্থ ও স্বাভাবিক গর্ভাবস্থা নিশ্চিত করা সম্ভব। পরবর্তীতে এ ধরনের আরও উপকারী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে পাশেই থাকুন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।